আসসালামু আলাইকুম, আমি নাটোরের মেয়ে সুমাইয়া আক্তার আছি আপনাদের সাথে। আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে।
আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমি কিন্তু ভিডিও সকাল সকালই শুরু করি ম্যাক্সিমাম সময়। আসলে এটা না একটা অভ্যাস হয়ে গিয়েছে, সকাল সকাল ভিডিও শুরু না করলে একদমই ভালো লাগে না। যেদিন নর্মাল থাকে যে ভিডিও আজকে করব না সেই দিনের ব্যাপারটা একদমই আলাদা। আর যদি মনে করি যে ভিডিও আমি আপলোড করব তাহলে সকাল সকালই ভিডিও শুরু করতে খুব ভালো লাগে। তো তারই ধারাবাহিকতায় আজকেও সকাল সকাল যে গোছানোর কাজগুলো ছিল সেগুলো শেষ করে রান্নাঘরে চলে এসেছি, ভিডিও করা শুরু করেছি আর কি। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওর কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাপোর্ট করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ইউটিউবের পরিবারটা কিন্তু খুবই ছোট, তারপরও আমি বলবো আমার এই ছোট্ট পরিবারে খুব ভালো মনের কিছু মানুষ আমি পেয়েছি যারা রেগুলার আমার ভিডিও দেখেন এবং খুব সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন। আর তার মধ্যে থেকে একজন হচ্ছে আমার সুমাইয়া আপু। আপু নারায়ণগঞ্জ থেকে আমার ভিডিওগুলো দেখে। আমার লাস্ট ভিডিওতে আপু কমেন্ট করেছিল যে আপু একটু অসুস্থ। তো আপু যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন আপনি এখন কেমন আছেন, তাহলে আমার খুব ভালো লাগবে।
আমার আজকের ভিডিওতে আমি খুব একটা ভয়েস দেইনি, এর কারণ হচ্ছে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে ভীষণ কষ্ট হচ্ছে এ কারণে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে প্লিজ কষ্ট করে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রয়োজনীয় জিনিসটার যত্ন নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তো এটা যখন ভালো থাকে তখন কিন্তু আমরা বুঝতে পারি না, যখন নষ্ট হয় বা সেটা ডিস্টার্ব দেয় তখনই বুঝতে পারি। তো আমার এই গ্রাইন্ডারটা আমি প্রায় দশ বছর থেকে ব্যবহার করছি, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস দিচ্ছে এবং দেখতে এখনও নতুনের মতোই লাগে। তো এটা যখনই পরিষ্কার করি নিজে একটি ক্লিনজার বানিয়ে নিয়ে পরিষ্কার করি। আর এই যে জায়গাগুলো রয়েছে দেখবেন কোনা চিপার সাইডে যে জায়গাগুলো থাকে, এই জায়গাগুলোতে কিন্তু হাত পৌঁছায় না এবং কোনো কাপড় যে আপনি দিয়ে পরিষ্কার করবেন তেমন একটা ভালোভাবে কিন্তু পরিষ্কারও হতে চায় না। তা আপনি যদি কটন বার দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করার চেষ্টা করেন দেখবেন খুব সহজেই এটা হয়ে যাবে। তো আমি এটা করি আর কি, এ কারণে আপনাদেরকে বললাম। তো মশলা করেছি বেশ অনেক দিন থেকেই ব্লেন্ডারটা পরিষ্কার করিনি, সে কারণে এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ভেবেছি অনেক দিন থেকেই যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, এ কারণে আর কি অনেক দিন থেকে পরিষ্কার করিনি। তাছাড়া এতটা খারাপ অবস্থা কিন্তু হয় না, এবার যতটা হয়েছে আর কি।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাবার আগে আরও একবার মনে করিয়ে দিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।